আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের পক্ষ থেকে আজকের এই সমাবেশে যোগদান করেছি। আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে কাজ করি সেটা হলো মুক্তিযুদ্ধের যেই চিন্তা চেতনাকে সাধারণ মানুষের মাঝে এবং মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্মের মধ্যে লালন করার ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করি, যাতে মুক্তিযুদ্ধকে আমাদের অন্তরে লালন করে, করে মানুষ মানুষ যেন এই মুক্তিযুদ্ধের ইতিহাস চিরদিন স্মরণ রাখে, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানায় এবং যেই উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল সেই উদ্দেশ্য যেন আগামী দিনে এই দেশে বাস্তবায়িত হয়, সেই লক্ষ্যে আমাদের এই প্রজন্ম কাজ করে যাচ্ছে।
চিরদিন স্মরণ রাখে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকের এই মুক্তিযোদ্ধা সমাবেশের আয়োজিত সকল নেতৃবৃন্দ, সারা বাংলাদেশে আগত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। যে উদ্দেশ্যে মুক্তিযুদ্ধে হয়েছে আপনারা জানেন, আমরা আমাদের প্রজন্ম আগামী দিনে যুগ যুগ ধরে এই মুক্তিযুদ্ধকে সমুন্নত রাখার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং আগামীতে করব এবং সারা বাংলাদেশের সকল ঘরে ঘরে সকল মানুষের মাঝে মুক্তিযোদ্ধার চেতনা আমরা তুলে ধরব, যাতে সারা জীবন এই মুক্তিযোদ্ধার চেতনা বাস্তবায়িত হয়, এই দেশের মানুষ, মাটি ও মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে। ধন্যবাদ।
আলাইকুম। আজকে আমাদের বিরাট মহাসভা মুক্তিযোদ্ধা দলের এবং মুক্তিযুদ্ধ প্রজন্মের বিরাট সমাবেশ প্রেস ক্লাবের নিচতলায় অনুষ্ঠিত হচ্ছে। আমরা অনেক হাজার হাজার দেড় হাজার মুক্তিযোদ্ধাকে আমরা এখানে সমবেত করেছি। ওনারা অনেক কষ্ট করে সারা বাংলাদেশ থেকে আজকে আমাদের এই সভায় উপস্থিত হয়েছেন। আমরা বিশ্বাস করি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা রক্ষা করার জন্য মুক্তিযোদ্ধারা এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এদেশের আন্দোলন চালিয়ে যাবে। আমরা বিশ্বাস করি যে এদেশের মুক্তিযুদ্ধ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমেই শুরু হয়েছিল। আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা চায়নি। আওয়ামী লীগের আওয়ামী লীগের যে প্রধান শেখ মুজিবুর রহমান সাহেব, উনি পঁচিশে মার্চে ওনার ওনার সহকর্মীরা বলেছিল যে আপনি একটা স্বাধীনতা ঘোষণা করে দিয়ে যান, কিংবা আপনি একটা সাদা কাগজে স্বাধীনতা ঘোষণা করে দিয়ে যান, যদি আমরা প্রয়োজন হয় আমরা এটা প্রচার করব। শেখ সাহেব সেটা করে নাই। পরে পাকিস্তানি হানাদার বাহিনী যখন পঁচিশে মার্চ কালো রাত্রিতে এদেশের সাধারণ মানুষের উপর, পুলিশের উপর, বিডিআরের উপর যখন অতর্কিত হামলা চালিয়ে হাজার হাজার পুলিশকে, বিডিআরকে এবং সাধারণ জনসাধারণকে জীবন জীবন হরণ করেছিল, তখনই জিয়াউর রহমান সাহেব অতর্কিতভাবে এদেশের মানুষের পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন যে I I Ziaur Major Ziaur Rahman declare independent of Bangladesh. সেখান থেকে আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। সেই যুদ্ধ শুরু হওয়ার পরে এদেশের সৈনিক জনতা সম্মিলিতভাবে বিভিন্ন বাহিনীর লোকেরা মুক্তিযুদ্ধ সংগঠিত করেছে, মুক্তি বাহিনী পরিচালিত করেছে। আমাদের আমাদের প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার নামে জেড ফোর্স পরিচালনা করে এদেশের মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে অবশ্যম্ভাবী করে এদেশের স্বাধীনতা যুদ্ধের জন্য মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন। উনি যদি সেদিন কালুর ঘাটে যদি মুক্তিযুদ্ধের ডিক্লেয়ার না করতেন, যদি স্বাধীনতা ঘোষণা না করতেন, এদেশের স্বাধীনতা শুরু হতো না। এদেশের স্বাধীনতা আওয়ামী লীগ কখনোই এদেশের স্বাধীনতা চায়নি। জিয়াউর রহমানের ঘোষণাই এদেশের স্বাধীনতা অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় এসে সব দলীয় রাজনীতি বন্ধ করে একদলীয় শাসন শাসনের নামে বাকশাল কায়েম করেছিল এবং এদেশের গণতন্ত্রকে মুছে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। পরবর্তী সময়ে রক্ষী বাহিনীর অত্যাচার নিশ্চয়ই আপনারা স্মরণ করতে পারেন যে এদেশের রক্ষী বাহিনী কিভাবে সাধারণ মানুষকে বিভিন্ন মুক্তিযুদ্ধ, তিরিশ হাজার মুক্তিযোদ্ধাকে রক্ষী বাহিনী হত্যা করেছে। তো আমরা বিএনপির একটা অঙ্গ সংগঠনের কর্মী হিসাবে আমরা মনে করি এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমরা বিএনপির মাধ্যমেই এদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দেশ, আমাদের নেত্রী খালেদা বেগম খালেদা জিয়ার আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি এবং স্বৈরাচারকে আমরা হটিয়েছি। তারপরে আওয়ামী লীগ এই গত ষোলো বছর আপনার ফ্যাসিস্ট রাজনীতি এদেশে চালু করে এদেশকে গুপ্ত হত্যা করেছে, গুম করেছে, আমাদের বিএনপির হাজার হাজার কর্মীকে গুম করেছে এবং কয়েক লক্ষ কর্মীর বিরুদ্ধে মামলা মামলা দিয়ে তারা ঘরে থাকতে পারেনি, তারা লেখাপড়া করতে পারেনি, তাদের সামাজিক কোনো কর্মকাণ্ড, বিয়ে শাদী তারা করতে পারেনি। এই ষোলো বছর পরে আমরা আবার স্বাধীনতার স্বাদ কিঞ্চিত আমরা অনুভব করতেছি। আমরা আশা করতেছি আগামী দিনে এদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ফেব্রুয়ারির যে নির্বাচন, আমরা আশা করতেছি এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আমরা ক্ষমতায় আসবো। এদেশের মানুষ আমাদেরকে ক্ষমতায় আনবে, এদেশে বিপুলভাবে আমরা জয়ী হব এবং এদেশে গণতন্ত্র পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করব, জনগণের অধিকার সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করব এবং অর্থনৈতিক অর্থনৈতিক আমাদের শ্রদ্ধেয় মহাসচিব সাহেব বলেছেন, বিভিন্ন বক্তব্যে বলেন যে আমরা এবার অর্থনৈতিক গণতন্ত্র আমরা চালু করব। সেই আশাবাদ রেখে আমরা আমরা আজকের এই মিটিং এর সাফল্য কামনা করতেছি এবং এদেশের মানুষ যেন আগামী দিনে শান্তিতে এদেশে বসবাস করতেছে সেই আশাবাদ ব্যক্ত করতেছি। সেই আশাবাদের সাথে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, আপোষহীন খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রজন্মের বীর সেনানী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরে আসবে বীরের বেশে আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। ধন্যবাদ আপনাকে।